ভাইয়া, আমরা ওই আনি না, আমরা দাউদকান্দি হুলা লেভেল আনি। আমার না হুলা বেচতে হয়, বুঝছো? মাথা সেট কর।
ডিজে হাবিব ভার্সন 2। হ্যাঁ ভাই ঠিক আছে, মাথায় তো সেভ করব, কিন্তু হেতির কোনো কথাই তো আমি বুঝলাম না, তাহলে মাথায় কি সেভ করব?
Ready, one, two.
Ready, one, two, three, একটা গান বলো।
একালেতে হাসন কালে তুমি হিয়া পথে, আমি পাগল সব ছেড়েছি তোমায় ভালোবেসে আমার দুটো হাসন কালে।
আমি তো বিশাল বড় একটা ঝামেলায় পড়ে গেলাম রে ভাই, এর গান শুনে তো আমি হেসে ফেলছি, এখন কি এই সমাজ আমাকে মেনে নিবে?
প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিলি তাতে, বন্ধু তোরে খুঁজে বেড়ায় সকাল বিকাল রাতে। এমন ছিলে ছিলি বন্ধু, ছিলি নাই প্রাণ, তোর আমার প্রেমে ছিলি বন্ধু, ছিলি নাই প্রাণ। রাখে ভাইয়া।
খুব দুঃখের সহিত জানাচ্ছি ভাই, সবাইকে নিয়ে মজা করা ঠিক না, তবে একে নিয়ে মজা করা ঠিক আছে।
Ready, one, two, হ্যাঁ। মোটেতে লালি, মিঠা মিঠা হেয়ালি, যত কিছু জ্বালা জালি করো, লাগে ভালো। আরে মোটেতে জালি, মিঠা মিঠা হেয়ালি, যত কিছু জ্বালা জালি করো, জ্বালা জালি করো।
গালাগালি, ডালাডালি।
সাদা সাদা কালা কালা, রমরমে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারি না।
আমরা দেখতেছি ভাই পিছনে কেউ আসতেছে কিনা, সমস্যা নাই, আপনি সাপড়ি চুপু না মানে আপনি ভিডিও করেন।
Ready, one, two, হ্যাঁ। ভাইয়া, আমাদের সবাই পাতলা রোড পাতলা একটা সামনে পাইলে।
যারা ওকে নিয়ে সমালোচনা করতেছে এবং যারা ওকে নিয়ে রোস্ট করতেছে তাদের সাথে দেখা হইলে ও সবাইকে 100 টাকা করে দেবে। ধন্যবাদ।
হ্যালো my brother, আমার কিন্তু কেউ চিনে নাই, আমি হলো শেখ রবিন, দাউদকান্দি ব্র্যান্ড একটা আমি, ঠিক আছে? মাথা সেট কর।
আজাইরা পাবলিকের জীবন ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি ভাই, ও কিন্তু দা/উদ/কান্দি/র ব্র্যান্ড, এটা মাথায় সেভ করে রাখেন।
Ready, one, two.
ভাইয়া, আমি আমার কোনো জ্ঞান লাগে না, আমি একাই মাস্টার, আমি কেউ জ্ঞান মাস্টার তুলি না, ঠিক আছে? মাথা সেট কর।
মাথায় সেভ করার আগে তোরে আমি পাবনার নাম্বার দিচ্ছি, তুই তোর ফোনে সেভ কর, আর ওদের সাথে যোগাযোগ করে তুই আগে যে পাবনায় সেভ হয়ে আয়।
ভাইয়া, আমি আমার কোনো জ্ঞান লাগে না, আমি একাই মাস্টার, আমি কেউ জ্ঞান মাস্টার তুলি না।
বিশ্বাস করেন ভাই, একটু লাগে ওই চাচি ওরে চড়ায় ফেলায় দি নাই।
সঠিক বলেছেন।
Bye bye, tata, good bye, Gaya.